বৌভাতের অনুষ্ঠান, তাহলে মেনু কার্ড দেখিয়েই তো ব্লগটা শুরু করব, যেহেতু আমরা ফুড লাভার, খেতে ভালোবাসি, খাবার দেখিয়েই তো ব্লগটা শুরু করে দেবো। তো চলুন বৌভাতের দ্বিতীয় পার্টটা নিয়ে চলে এলাম বন্ধুরা। তো মা চলে গেছিলো গিফট দিতে, নতুন বর বউ তখন কথা বলছিল, ক্যামেরাটা তখন আমি অন করেছিলাম, তারপরে অফ করেছি, আর মার গিফট দেওয়া হয়ে গেছে, আর অন করা হয়নি। আমি আর মা এবার কফি খেতে চলে এসেছে। আর ছোট্টু বাইন কী করেছে এবার বলি, ছোট্টু বাবিনের গল্পটা এবার বলি। ছোট্টু বাবিন বিয়ে বাড়িতে যখনই শুনেছে ফুচকা দিয়েছে, ছোট্টু বাবিন আর আমার ক্যামেরার অপেক্ষা করিনি, আমি কখন ক্যামেরা অন করব সেই অপেক্ষায় ছোট্টু বাবিন ছুটে চলে এসেছে। সন্ধ্যার টিফিনটা ফুচকা হবে, এই জন্য ছোট্টু বাবিন আগেই ফুচকা খেয়ে নিয়েছে। তারপরে আমার অপেক্ষা না করায় আমি এসে আমি আর মা প্রথমেই কফি খেলাম। এরা ফুচকা খেয়ে কষ্ট হয়ে গেছে, আমার রেস্ট করছে। আমি জিজ্ঞেস করলাম তোরা কফি খেয়েছিস? তো ওরা বললো না। তা আমি কফি খেয়ে আমি রিভিউ দিলাম যে কফিটা খুব সুন্দর হয়েছে। আমার রিভিউটা শোনার পর ছোট্ট বাইন আর এক বিন্দু বসেনি ওখানে, চলে এসছে কফি খেতে। ছোট্ট বাইন এখন কফি খেয়ে টেস্ট করবে কেমন হয়েছে। তো এখন কফি খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। আমি কফি খাওয়ার পরেই ফুচকা খেয়েছিলাম। ছোট্ট বাইন কফি, ফুচকা, পকোড়া কিছু আর বাদ রাখেনি, ছোট্ট বাইন সবই কমপ্লিট করেছে। আর ছোট্ট বাইন আমার ক্যামেরাম্যান হিসেবে আমাকে পাত্তাই দিচ্ছে না, ক্যামেরায় ফোকাস দিচ্ছে না, নিজেরাই সব স্ন্যাক্সে যা ছিল খেতে লেগে গেছে। আর ছোট্ট বাইনের পাপা পকোড়া খাওয়ার পরেই ফুচকা খাচ্ছে। আর ছোট্ট বাইনের পাপা যে ফুচকা খায়, ছোট্ট বাইন এতটা ফুচকা খাওয়া কোথা থেকে শিখেছে, সেই জন্য আমি ক্যামেরাটা আরও বেশি করে বন্দি করলাম। দেখুন ছোট্ট বাইনের পাপা বিশাল ফুচকা খেতে পছন্দ করে, তো সেই জন্য এটাই ছোট্ট বাইন পেয়েছে। ছোট্ট বাইনও ফুচকা খেতে খুবই পছন্দ করে। তখন আমরা খেতে বসে গেছি। তো দারুণ মেনু ছিল মেনু কার্ডে। তো ছোট্ট বাইনের পছন্দেরই খাবার ছিল। এখন আমাদেরকে দেখাচ্ছি কারণ বাবিন আমাদের সঙ্গে ছিল না, আমি আর ছোট্ট এক জায়গায় বসেছি, বাবিন আমাদের সঙ্গে বসেনি, বাবিন আলাদা বসেছিল। তা আমরা দুজন বসেছি, সেটাই আমাদের ফোকাস করে দেখলাম। আর সত্যি খুব দারুণ মেনু ছিল, খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল খেতে, রেসিপিগুলো এত সুন্দর বানিয়েছিল। তা সেটাই আমরা এখন খাচ্ছি। আর বাবিন আমাদের সঙ্গে নেই, ছোট্টু আবার একটু অভিমান হচ্ছে বাবিন আমাদের সঙ্গে বসেনি তাই। তাই যে ছোট্টু বাইনের পছন্দের খাবারের মেনুতে ছিল কিন্তু চিকেন। ছোট্টু বাইন খুবই পছন্দ করে, আর চিকেন পেয়ে ছোট্টু খুবই খুশি। ছোট্টু কতটা খুশি সেটাই ফোকাস করলাম। চিকেনটা পেয়ে দারুণ খেয়েছিল চিকেনটা। এদিকে বউ চলে এসছে ঘি ভাত দিতে, তো বউ সবাইকে ঘি ভাত দিচ্ছে। আর ছোট্টু আবার বলছে আমি বেশি ঘি ভাত খাই না, ঘি আমি খাই না বেশি। তখন এই কথা শুনে সবার কি হাসি, কম ঘি ভাত নেবে, তো ঘি ভাত দিয়ে চলে গেছে। আর লাস্ট পাতে চাটনি আর পাঁপড়, এটা খেতে কিন্তু দারুণ ছিল। চাটনি আর পাঁপড়, চাটনির সঙ্গে পাঁপড় লাগিয়ে খেতে দারুণ লাগে বন্ধুরা। তো আমাদের এই যে বৌভাতের ব্লগের খাওয়া দাওয়াটা দারুণ খেয়েছিলাম আমরা, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল। ওইদিকে বাবিন কি করছে সেটা আবার চিন্তা হচ্ছে, ছোট্টুর বাবিন কি করছে। তো এদিকে ক্যাম্পার হাজমোলা লাস্টে দিয়ে দিয়েছে। এবার বাবিনের চিন্তা হচ্ছে বলে আবার বাবিনের কাছে গেছি, বাবিনেরও তখন খাওয়া চলছে। বাবিন এখন পাত্তাই দিচ্ছে না ছোটুকে, ছোটু আর বাবিন এখন মান অভিমানের পালা চলছে। এই শুনে এই দেখে বাবিন এই অবস্থা দেখে ছোট্টু আর দাঁড়াবে না, ছোট্টু চলে যাচ্ছে। তো এই যে জেঠুর সঙ্গে দেখা হয়ে গেছে, ছোট্টু বাবিনের জেঠু এটা। তা আমাদের বৌভাতের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের নবদম্পতিকে সবাই আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।